গুড মর্নিং সবাইকে। সকাল সকাল কাদা মাখানো জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। আজকে ভাবছি এবার কাদা ঘাটা আজ থেকে স্টার্ট করব। মেন হচ্ছে পদ্মগুলো এবার রিপোর্ট করা স্টার্ট করতে হবে, আর পদ্ম রিপোর্ট মানে হচ্ছে কাদা ঘাটা। তো আমার কাছে অনেকগুলো পদ্ম এবং শাপলা আছে, সব তো একদিনে করতে পারবো না, দেখি আজকে কটা করতে পারি। তো এই জন্য রেডি হয়ে গেছি, চলো দেখা যাক দিনটা কেমন কাটে।
এই ডিব্বার মধ্যে আছে NPK 13-40-13। আমি লুজ কিনে এনেছিলাম, একটা গোটা প্যাকেটের অনেক দাম, তাই এই লুজ কেনা হয়েছে। 1 লিটার জলে 2 গ্রাম এই অনুপাতে আমি মেশাই এটাকে সবসময়। এই বোতলটা আমার 2.5 লিটার জল ধরে, তো ওটাতে ভরবো জল দিয়ে আমার স্প্রে করার যে জিনিসটা আছে ওটা দিয়ে গোলাপ গাছে মেনলি স্প্রে করব এই 13-40-13। গাছগুলো যাতে ঠিকমতো বাড়ে সেটাই হচ্ছে এর মেন উদ্দেশ্য। চলে এসেছি গাছের দিকে এবং গোলাপ গাছে স্প্রে করছি। অনেকেই বলে গোলাপ গাছ মানে হাইব্রিড গোলাপ গাছ অত কঠিন নয়, খুব ইজিলি করা যায়। আমি জানি না তারা কিভাবে করে। শীতকালে গোলাপ গাছ খুব ভালোভাবে থাকে ম্যাক্সিমাম টাইম, কিন্তু যেহেতু গরম পড়া শুরু করলো এর প্রচুর প্রবলেম স্টার্ট হয়। তো গোলাপ গাছকে শীতের পর বাঁচিয়ে রাখা মানে নেক্সট ইয়ারের জন্য আমার তো রিয়েলি টাফ মনে হয়। আমি জানি না বাকিদের কি মতামত। আমার কাছে যত গাছ আছে আমার তার মধ্যে গোলাপকেই সব থেকে কঠিন মনে হয়, মানে একে বুঝে চলা কঠিন কাজ। এই অ্যাডেনিয়ামগুলোকে আলাদা করে রেখেছি, পরে গ্রাফটিং করব। অ্যাডেনিয়ামের গ্রাফটিং খুব একটা ভালো আমি করতে পারি না, তবে ওই যে বললাম আবার চেষ্টা আবার চেষ্টা, আমি চেষ্টা করে যাব, দেখা যাক। হোয়াইট পিওনি লোটাস আছে এই গামলাটায়, আজ এটাকে তুলব। কাদা ঘাঁটতে হবে সেই জন্য এই গ্লাভসগুলো কিনে এনেছি, 60 টাকা করে দাম নিয়েছে। কতটা কাদা থেকে সুরক্ষা দেবে জানি না, তাও চেষ্টা করছি। পদ্মকে তো দেখতে যথেষ্ট ভালো লাগে, কিন্তু পদ্ম পাকে হয়, আর পাকটা হচ্ছে মাটি পচে তৈরি হয়। তো ওই পচা মাটি হাতে বা স্কিনে লাগলে অনেক কিছুরই প্রবলেম হতে পারে স্কিনের, তাই জন্য জাস্ট চেষ্টা করছি নিজের প্রোটেকশনের।
অনেকেই আছে যারা গামলা পুরো উল্টে তারপর পদ্মের টিউবার বার করে। আমার ক্ষমতা নেই এই গামলাকে উল্টানো, কেননা যদি জোর জবরদস্তি গামলা উল্টাতে যাই তো মেনলি যেটা হবে সেটা হচ্ছে গামলা ফেটে যাবে, তো আমার দরকার নেই। তার জন্য আমি যেটা করি, আমি অল্প অল্প করে ফার্স্টে কাদাটা তুলে নিই, দিয়ে টিউবারটাকে আস্তে করে তোলার চেষ্টা করি। যেহেতু হোয়াইট পিওনি একটা ট্রপিক্যাল ভ্যারাইটির লোটাস, তাই খুব একটা টিউবার পাবো বলে আমার মনে হয় না। আমার তো দেখে মনে হচ্ছে একটাই হয়তো টিউবার পাওয়া যাবে। যাই হোক, দেখি পুরোটা তুলে খুব ধীরে সুস্থে জিনিসটাকে এখানে তুলতে হবে। এই যে জিনিসটা ফার্স্টে উঠছে এটা কিন্তু পচে গেছে, এটা কোনো কাজের নয়, তাই এটাকে আস্তে করে তুলে ফেলে দিতে হবে। এবার ভালো টিউবারটা তুলতে হবে খুব ধীরে সুস্থে সাবধানে। এখানে একটু যদি হুড়োহুড়ি করা হয় টিউবারটা ভেঙে যাবে, গ্রোয়িং টিপ ভেঙে যাবে, দিয়ে আর কোনো কাজে লাগবে না, এটা পুরো ফেলে দিতে হবে। তাই খুব ধীরে সুস্থে জিনিসটাকে আমি তুলে নিচ্ছি। এই যে মেইন জিনিসটা, দেখি কটা, এখান থেকে একটাই তো টিউবার বেরোবে মনে হচ্ছে, আর কিছু রানার আছে। এবার এটাকে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার এটাকে কাটবো। এইখানটা এবার কেটে নিতে হবে। একটাই টিউবার পেলাম আমি। এই সামনের দিকটা হচ্ছে গ্রোয়িং টিপ, এটাকে খুব সাবধানে পরিষ্কার করতে হবে এবং খুব সাবধানে রাখতে হবে। এই জায়গাটা যদি কোনোভাবে ভেঙে যায় তো এই টিউবারটা আর কোনো কাজে লাগবে না, মানে এখান থেকে আর গাছ তৈরি হবে না। তাই এই কাজগুলো খুব ধীরে সুস্থে করতে হয়। টিউবার তো একটা পেলাম, কিন্তু আমার যে মনে হয় তিনটে কি চারটে রানার পাওয়া যাবে এখান থেকে।
রানার থেকেও পদ্মের গাছ ভালো হয়, কিন্তু রানারকে বিক্রি করার ক্ষেত্রে একটু প্রবলেম হয়, কেননা এই জিনিসটা খুব বেশি দিন অবধি রাখা যাবে না। খুব বড় জোর একদিন কি দুদিন আমি রাখতে পারি, তার মধ্যে এটাকে পটিং করে দিতে হবে, না হলে এই রানারটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রেই যারা সেল করে তারা টিউবারই সেল করে। রানারও অনেক সময় বিক্রি হয়, কিন্তু সেটা হ্যান্ড টু হ্যান্ড বা খুব কাছে যদি কেউ নেয় সেটা দেওয়া যেতে পারে। এই রানারটাকে আর কাটছি না, এটা গোটাটাই রেখে দেবো।